সাপোজিটরি এটি পায়ুপথে ব্যবহার করতে হয়। সাপোজিটরি বা অনেকে ডুশ বললে চিনে। মনে রাখবেন, একশো এক বা দুইয়ের অধিক জ্বর আসলে কেবল তখনই সাপোজিটরি ব্যবহার করা যায়। খুব দ্রুত জ্বর চলে যায় সাপোজিটরি ব্যবহার করলে, তাপমাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। এটি পাঁচশো এমজির হয়, দুইশো পঞ্চাশ এমজি হয়, একশো পঁচিশ এমজি হয়। নাপা সিরাপ হয়, ট্যাবলেট হয়, সাপোজিটরি হয় এবং নাপা ইঞ্জেকশনও রয়েছে। নাপা সম্পর্কে আপনার আরও যদি প্রশ্ন থাকে অবশ্য কমেন্ট করতে পারেন।